একুশ সালে নারায়ণগঞ্জের রিসোর্টের ঘটনায় আপনাকে কি রকম পরিস্থিতির মুখোমুখি হতে হয়েছিল? সেটি ছিল এক দুর্বিষহ ভয়াবহ এক ঘটনা, আমার জীবনের এক ট্রাজিক ঘটনা। সেখানে রাষ্ট্রযন্ত্র সকল তার এজেন্সিগুলোকে নিয়ে আমি একজন ব্যক্তিকে প্রতিপক্ষ হিসেবে দাঁড় করিয়ে আমাকে দমন করার জন্য তারা ষড়যন্ত্রের এক ভয়াবহ জাল পেতেছিল। সেখানে আমি আমার ব্যক্তিগত পারিবারিক প্রয়োজনে সস্ত্রীক সেখানে অবস্থান করছিলাম। তো এই বিষয়টাকে ভিন্ন রূপে মঞ্চস্থ করার জন্য, উপস্থাপন করার জন্য সেখানে তারা ভয়াবহ এক ষড়যন্ত্রের জাল বিস্তার করে এবং সেখানে বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোকজন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দুই স্তরের নিরাপত্তা বলয় তৈরি করে তারপরে সেখানে চিহ্নিত ঘাদানিক ভারতীয় দালালদের মাধ্যমে এবং স্থানীয় আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের পান্ডারা গিয়ে সরাসরি আমার যেই রুম, সেই রুমের দরজা জোরপূর্বক তারা সেখানে রুমে প্রবেশ করে আমাকে হেনস্থা করার চেষ্টা করে এবং তারা সেখানে লাইভ সম্প্রচার করতে আরম্ভ করে আমাকে সেখানে বেকায়দায় ফেলবার জন্য। এবং সেখানে নারী নারী আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও ছিল। একযোগে আমার বক্তব্য এবং আমার স্ত্রীর বক্তব্য তারা প্রচার করতে আরম্ভ করে এবং উভয়জনে আমরা একই ধরনের তথ্য সেখানে দিতে থাকি। তিনিও বলতে থাকেন তার পরিচয়ে আমরা স্বামী স্ত্রী সেখানে অবস্থান করছি, আমরা সেখানে কোনো প্রয়োজনে গিয়েছি। এইভাবে বিষয়টি তাদের দলীয় সাঙ্গপাঙ্গদের মাধ্যমে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রত্যক্ষ অংশগ্রহণের মাধ্যমে, সাদা পোশাকে তারা ছিল, পুলিশ ছিল এবং ডিজিএফআই সহ বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোকজনও সেখানে তারা প্রত্যক্ষভাবে সেখানে আমার উপর চড়াও হয়। আমি সেখানে একজন মানুষ অসহায় অবস্থায় তাদের এই হামলা নির্যাতনের সম্মুখীন হই। এটা এই সামাজিক যোগাযোগ মাধ্যম এবং গণমাধ্যমে এই দৃশ্য সম্প্রচারিত হওয়ার পর সেখানে যেই ঘটনা ঘটেছিল সেটি এক ঐতিহাসিক ঘটনা, আমার কল্পনাতীত ঘটনা। সেটা হাজার হাজার মানুষ তারা অনেকটা আল্লাহর রহমতের বাহন হয়ে সেখানে তারা উপস্থিত হয় অল্প সময়ের ব্যবধানে। যেই বাঁধ ভাঙ্গা জোয়ার সেদিন মানুষের ছুটেছিল সেই নারায়ণগঞ্জের রয়্যাল রিসোর্টের দিকে, সেদিনই আসলে মূলত পতিত স্বৈরাচারী শেখ হাসিনা অনুধাবন করতে পেরেছিল যে সত্য এবং জনতার শক্তি কতটা শক্তিশালী এবং জনতার শক্তির সামনে, আল্লাহর রহমতের শক্তির সামনে তার সাজানো সকল ষড়যন্ত্রের জাল কিভাবে মুহূর্তের মধ্যে উড়ে গিয়েছিল, ছিন্ন ভিন্ন হয়ে গিয়েছিল। এবং সেখানে শেখ হাসিনার স্বৈরাচারী সরকারের সকল ষড়যন্ত্র আলহামদুলিল্লাহ সত্যের সামনে, আল্লাহর রহমতের সামনে সম্পূর্ণরূপে পরাস্ত হয়েছিল। এবং সেই পরাজয়ের প্রতিশোধ গ্রহণ করার জন্যই শেখ হাসিনা এরপরে ব্যক্তিগতভাবে আমার উপর আরো ক্ষিপ্ত হয়ে ওঠে এবং আমাকে দমন করার জন্য তার পরবর্তী সর্বশেষ সে শক্তি আমার উপর প্রয়োগ করে এবং আমাকে নানা রকম মিথ্যা মামলায় অ্যারেস্ট করে তিন বছর পর্যন্ত আমার উপর সীমাহীন জুলুম এবং নির্যাতন পরিচালনা করে আমাকে তার সামনে মাথা নত করতে বাধ্য করার চেষ্টা করে। আল্লাহর মেহেরবানিতে শেষ পর্যন্ত আমি মাথা উঁচু করেই কারাগার থেকে বেরিয়েছি। যেমনটি হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামের বিরুদ্ধে তৎকালীন সময়ে ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করে তারা ব্যর্থ হয়েছিল, বর্তমান সময়ের নব্য ফেরাউনও আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে গিয়ে ব্যর্থ হয়েছে। আল্লাহ আমাকে সম্মানিত করেছেন এবং আমি মনে করি বাংলাদেশের মানুষের হৃদয়ে আমার জন্য আল্লাহ পাক ভালোবাসা এবং সম্মানের এক অনন্য উচ্চ আসন আল্লাহ আমাকে দান করেছেন, যেটা আমি আজকে বাংলাদেশের প্রান্তে প্রান্তে মানুষের অভিব্যক্তি থেকেই সেটা আমি অনুভব করি। আমি আল্লাহর কাছে এর জন্য শুকরিয়া আদায় করছি।